The World Urbanization Prospects twenty twenty-five looks like this. I would encourage all of you to look it up online.
রাজধানী শহর ঢাকা প্রায় পৌনে চার কোটি মানুষের বসবাসের শহর। কর্মব্যস্ত মানুষের এই শহর দিনে দিনে ঘনবসতি, যানজট, সড়কে বিশৃঙ্খলা সহ নানা কারণে বিশ্বব্যাপী আলোচিত। তবে এবার নতুন করে বিশ্বের দ্বিতীয় বৃহৎ শহরের তালিকায় নাম লেখালো বাংলাদেশের রাজধানী। দু হাজার নয় সালে নবম অবস্থানে থাকা বাংলাদেশের রাজধানী বর্তমানে বিশ্বের জনসংখ্যার দ্বিতীয় বৃহত্তম শহর। ছাব্বিশ নভেম্বর আল জাজিরা জানিয়েছে, জাতিসংঘের Department of Economic and Social Affairs World Urbanization Prospects দু হাজার পঁচিশ প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে বড় শহরগুলির তালিকায় শীর্ষে থাকা ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় চার কোটি উনিশ লাখ মানুষের বাস। ঘনবসতিপূর্ণ জাভা দ্বীপের পশ্চিমে অবস্থিত নিম্ন উপকূলীয় শহর জাকার্তা দ্বিতীয় স্থান থেকে শীর্ষ জনবহুল শহরে পরিণত হয়েছে এবং জাতিসংঘের সাম্প্রতিক মূল্যায়নে এটিকে বিশ্বের বৃহত্তম জনবহুল শহর হিসেবে মনোনীত করা হয়েছে। এর পরপরই দ্বিতীয় স্থান ঢাকায় তিন কোটি ছেষট্টি লাখ মানুষের বাস। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের বৃহত্তম নগরীতে পরিণত হওয়ার পথে রয়েছে বাংলাদেশের রাজধানী। এই তালিকায় ঢাকার পরে তিন কোটি চৌত্রিশ লাখ জনসংখ্যা নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে জাপানের রাজধানী টোকিও। টোকিও বর্তমানে তৃতীয় অবস্থানে থাকলেও এর আগের শহরটির অবস্থান ছিল নবমে। তবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই শহরটিও ঢাকার মতো বিশ্বের বৃহত্তম শহর হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের তেত্রিশটি মেগাসিটির মধ্যে উনিশটি এবং শীর্ষ দশটির মধ্যে নয়টি এশিয়ায় অবস্থিত।
Provides estimates and projections of future urbanization A I methodology.
শীর্ষ দশের মধ্যে থাকা অন্য এশীয় শহরগুলো হলো ভারতের নয়াদিল্লি, চীনের সাংহাই, চীনের গুয়াংজু, ফিলিপাইনের ম্যানিলা, ভারতের কলকাতা এবং দক্ষিণ কোরিয়ার সিউল সহ এশিয়ার বাইরের একমাত্র শহর মিশরের কায়রো। জাতিসংঘ বলছে, ঢাকার জনসংখ্যা দ্রুত বৃদ্ধির কারণ হলো প্রত্যন্ত অঞ্চলের মানুষের রাজধানীতে আসা। কাজ বা কাজের সুযোগের সন্ধানে প্রাকৃতিক দুর্যোগে, বন্যা ও সমুদ্র স্তরের ঝুঁকির কারণে ঢাকায় পাড়ি জমিয়েছে অনেকেই। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন, ঢাকা।